Blum Binance listing confirm. কিভাবে বলছি? শুধু যে তারা বাইন্যান্স ল্যাব থেকে একটা ফান্ড পেয়েছে সেই জন্যই বাইন্যান্সের লিস্ট হতে পারে এমনটা কিন্তু নয়। আমরা অনেকে জানি, ম্যাক্সিমাম এখন যারা আমরা ব্লুম মাইনার রয়েছি আমরা জানি যে ব্লুম বাইন্যান্স ল্যাব থেকে একটা ফান্ড পেয়েছে। বাইন্যান্স ল্যাব হচ্ছে একটা ভেঞ্চার ক্যাপিটাল, যেখানে অনেকের কাছ থেকে ফান্ড নিয়ে ফান্ড একত্র করে সেটা বিভিন্ন ওয়েব3 এবং ক্রিপ্টো রিলেটেড প্রজেক্টকে দেওয়া হয়। তবে এর মানে এই নয় যে বাইন্যান্স ল্যাব থেকে যারা ফান্ড পাবে সবাই বাইন্যান্সে প্রথমবার লিস্টেড হয়ে যাবে বা অবশ্যই অবশ্যই লিস্ট হবে, এই নিশ্চয়তা রয়েছে। এমন অনেক প্রজেক্ট এখন পর্যন্ত মার্কেটে আছে যারা বাইন্যান্স ল্যাব থেকে ফান্ড পেয়েছে, কিন্তু তারা এখনো বাইন্যান্সের লিস্টিং এর কাতারে আসতে পারেনি। তবে ব্লুমকে আমরা নিশ্চিত করছি ব্লুম বাইন্যান্সের লিস্ট হবে। শুধু ব্লুম নয়, ক্যাটিজেনও বাইন্যান্সের লিস্ট হবে, এটা মোটামুটি 99% শিওর করে বলা যায়। কিভাবে বলছি, কিসের উপরে ভিত্তি করে বলছি আমি দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা এই ফাঁকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, সেখানে লিঙ্ক পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমি এখানে একটা টুইটার আইডি ওপেন করেছি, যে টুইটার আইডিটা হচ্ছে গ্লাব কোস্টার নামক একজন ব্যক্তির। আপনারা অনেকে হয়তো ইতিমধ্যে তাকে চিনে থাকবেন। আমি একটু তার সাথে, যারা চিনেন না তার সাথে একটু পরিচয় করিয়ে দিই। লেখা আছে এখানে তার যে বায়ো রয়েছে সেই বায়োতে লেখা আছে CEO and co founder at Blum Crypto. খুব ভালো, তিনি হচ্ছেন ব্লুম ক্রিপ্টোর সিইও এবং কো ফাউন্ডার, সহ প্রতিষ্ঠাতা যেটাকে বাংলায় বলে। এবং এখানে আরো একটা জিনিস খুব সুন্দর করে লেখা আছে, head of Eastern Europe CIS APAC and ANZ 60+ countries at Binance. বাইন্যান্সের 60+ কান্ট্রির রিজিওনাল ম্যানেজার তিনি। এবং এটা যে শুধু তার বায়োতে লেখা, টুইটার বায়োতে লেখা সেটা নয়, আমি এটা ভেরিফিকেশনও করেছি, তিনি বাইন্যান্সের রিজিওনাল ম্যানেজার। তাহলে এখন এই দুটো বিষয়কে যদি আমরা একত্র করি, বাইন্যান্স ল্যাব থেকে ফান্ড পাওয়া এবং বাইন্যান্সের রিজিওনাল ম্যানেজারই যেখানের প্রতিষ্ঠাতা, এখন কি আপনারা আমার সাথে একমত হতে পারেন যে ব্লুমও বাইন্যান্সের লিস্ট হচ্ছে? যদি তাই হন তাহলে এবার আসি ক্যাটিজেনের কথায়। আপনারা কি জানেন ইতিমধ্যে ব্লুম এবং ক্যাটিজেন পার্টনারশিপে গেছে? অন্য সবকিছু বাদই দিলাম, অন্য যত কারণ রয়েছে বাইন্যান্সের লিস্টিং এর সেগুলো বাদ দিয়ে যদি আমরা ধরি ব্লুম বাইন্যান্সের লিস্টেড হচ্ছে, তাহলে ব্লুম নিঃসন্দেহে একটা স্ট্রং প্রজেক্ট, একটা ভালো প্রজেক্ট। আর তারা যখন ক্যাটিজেনের সাথে একটা পার্টনারশিপ করেছে নিশ্চয়ই কিছু না দেখে তো আর করেনি। আর এতদিন ধরে আপনারা যারা ক্যাটিজেনে মাইনিং করছেন আপনারা নিশ্চয়ই ফান্ডিং সহ আরো অন্যান্য বিষয়গুলো জানেন ক্যাটিজেনের। ইতিমধ্যে দেখেছেন বাইন্যান্স কিন্তু ক্যাটিজেনকে বিভিন্নভাবে সোজা পথে করছে না, কিন্তু ঘুর পথে বিভিন্নভাবে প্রমোটও করছে।
Blum যখন ক্যাটিজেনের সাথে পার্টনারশিপে গেছে আর অন্যান্য যেসব কারণ আছে এগুলো বিবেচনায় আমরা মোটামুটি এখন নিশ্চিত হতেই পারি যে ক্যাটিজেনও বাইন্যান্সে জায়গা পাচ্ছে। আমি আজকে বলে রাখলাম, আপনারা নোট করে রাখুন, এই দুটো প্রজেক্টকে আমরা বাইন্যান্সে দেখতে পাবো, ভালো প্রাইস দেখতে পাবো। যদি আপনি জয়েন করে না থাকেন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যান, প্রজেক্ট দুটোর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে নেবেন অবশ্যই। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।